বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শনি আসতেছে কপালে এখন বিষয়গুলো যেভাবে আলোচিত হওয়া দরকার ছিল করা দরকার ছিল। সেইভাবে জনগণের একাংশকে খুশি ঠাস করে একটা কথা যখন ফেলছেন এখন এই কথা থাকতে পারবেন পারবেন তো না আইসিসি কি সিদ্ধান্ত দিছে জানেন কেন দিল আইসিসি বাংলাদেশকে আমাদের বিসিবি ডরে কথাই বলে না কারণ ওই যে আগে ঘোষণা দিছে ভারত যা খেলবো না প্রয়োজনে আমরা এটা এখন আইসিসি তো উল্টা বক্তব্য দিয়ে দিছে মারা খাইয়া আমাদের বিসিবি বা বিসিআইসি কোন বক্তব্য দিয়ে ক্রিক দিছে যে আমরা যে বড় বড় কথা বলতেছিলাম এই কথাগুলো আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কতটুকু ভ্যালু রাখে তামিম ইকবালকে ভারতের দালাল বলা হচ্ছে তামিম ইকবাল একজন ক্রিকেটার তিনি কিন্তু বোঝেন যে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের দামটা কতটুকু কয়েকজন খেলোয়াড়ের দাম আছে বাংলাদেশ রাষ্ট্রকে আসলে কিভাবে দেখে আর আইসিসি ইন্ডিয়ারই আরেকটা টিম এটা আমরা সবাই জানি তো সেই ভারতে গিয়া যখন আসন্ন টি-20 কাপ ক্রিকেট বাংলাদেশ খেলবে না সাব জানাই দিয়েছে অন্য দেশে না হলে খেলবে না তখন আইসিসি আমাদেরকে পাল্টা ধমক দিচ্ছে ধমক কি দিবে না অবশ্যই দিবে আইসিসি ভারতের পক্ষেই যাবে কারণ ক্রিকেট বিশ্ব যদি রাজত্ব করে পয়সা কামায় সেটা আইপিএল কামায় ভারত কামায় সো ভারতের সবাই খুশি রাখে এই জায়গাটা বাস্তব আমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যে কোনো বক্তব্য দেওয়ার আগে একটু ভাইবা চিন্তা দেওয়া ছিল কারণ কথা তো বইলা ফেলছে এখন যে আইসিসি যে আমাদের বাস দিচ্ছে এই বাস খাওয়ার খবর কেন প্রকাশ হল না আমি তথ্যসূত্র দিচ্ছি আপনার সময়ের কণ্ঠস্বর গণমাধ্যমে আপনারা জানেন যে বিসিবির যেই বক্তব্য ছিল বিসিবি কিন্তু ধমক দেয় নাই হুঁশিয়ারি দেয় নাই তবে পত্রিকাগুলোতে একটু অতিরঞ্জিত করা হয়েছে এটা অনুরোধ জানাই ছিল যে নিরাপত্তা ইস্যু এটা যৌক্তিক যে বাংলাদেশের ক্রিকেট দলকে ভারত কিভাবে নিরাপত্তা দিবে এটা নিয়ে ভারতের সাথে আলোচনা হওয়া ছিল যে যদি আপনারা আমাদের নিরাপত্তা ব্যবস্থাটা ব্যালেন্স করতে না পারেন তো সেই ক্ষেত্রে আমরা তো ভাই খেলতে যেতে পারবো না আমাদের খেলোয়াড়দের জীবনের দাম আছে যেহেতু দুই দেশের মধ্যে একটা অস্থির পরিস্থিতি আছে কিন্তু তা না বলে সরাসরি মুস্তাফিজ ইস্যুতে যখন বাংলাদেশের শক্ত একটা অবস্থান হয়ে গেল এবার আসেন আইসিসি কি সিদ্ধান্ত দিছে আইসিসির সাথে গেল মঙ্গলবার একটা বৈঠক হয়েছে বিসিবির কিন্তু সবাই কি ফলাফল হয়েছে এ নিয়ে আইসিসি বা বিসিবি এখনো আনুষ্ঠানিক বিবৃতি দেয় নাই তবে সভা নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে বসছে ক্রিক ইনফো যদি তাদের তথ্য সঠিক হয় তাহলে আমরা মারা খাইয়া চুপ আসি তো মারাটা কি খাইছি ক্রিক ইনফোর প্রতিবেদন বলছে বিসিবির সঙ্গে একটা ভার্চুয়াল সভায় আইসিসি সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে ভারতেই যেতে হবে আর না গেলে যাও তোমরা খেলো না দরকার নাই তোমাদের অনুরোধ আমরা রাখলাম না অন্যথায় নির্ধারিত ম্যাচগুলোতে যদি বাংলাদেশ মানে অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশ পয়েন্ট হারাবে যদি না যায় এখন দুই দেশে খেলা হবে বেশিরভাগ খেলাই বাংলাদেশের ভারতে পড়ছে তো ভারতে পড়া যে খেলাগুলো এগুলো যদি বাংলাদেশ খেলতে না যায় শ্রীলঙ্কা যাবে সম্ভবত তো ভারতের পয়েন্টগুলো বাংলাদেশ ফেইলিয়র হবে এখানে শ্রীলঙ্কাতে তারা ম্যাচ পরিবর্তন করবে না এই বিষয়ে আপনার বিসিসিআই বা বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি বিসিবি আইসিসি কে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচ অন্য দেশে সরানোর বিষয়টি বিবেচনা করতে অনুরোধ করেছিল কিন্তু আমাদের তো দেখছে আসিফ নজরুল স্যার ধমক দিছে ওই আইসিসি কোন পরিচালক ধমক দিছে তলে তলে তো ভাই অনুরোধ করি আমরা গণমাধ্যমে আমরা যেভাবে এন ভারত দেখাই সবগুলা তলে তলে ভারতের সাথেই কিন্তু চাটে এটা তো বাস্তব ভাই জনগণ একটু এন টি ভারত আছে একটা শ্রেণী আপনি এনটি ভারত এনটি পাকিস্তান হয়ে টোটালি চলতে পারবেন না গ্লোবালাইজেশনের যুগ পাকিস্তানের সাথে আমার ব্যবসা বাণিজ্য যদি কোনোটা ফায়দা হয় আমি করব। ভারতের সাথে যদি আমার ব্যবসা বাণিজ্যের ফায়দা হয় আমি করব। আমি তো কোনো দেশের সাপোর্টিং এ বা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করতেছি না আমার জায়গা হচ্ছে কি বাংলাদেশ যেখানে বাংলাদেশের স্বার্থ ওইখানে হবে এখন সিস্টেমের মধ্যে আমি দুর্বল একটা রাষ্ট্র এমনি হারি বেল নাই কোন স্পন্সর নাই নিজের দেশে ক্রিকেট খেলাতে বিদেশিরা স্পন্সর করা লাগে মালা ঠোলা নিয়ে দেশ দেশ খেলে আইসিসির টাকায় যে দেশের অর্ধেক ক্রিকেটের টাকা চলে অনুদানে চলে সেই দেশ যদি এরকম হুমকি দেয় তাহলে এটাকে আমলে না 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 এগুলো আমি কথা এগুলো পাত্তা দেন লেভেলে বাংলাদেশের যেভাবে কথা বলা দরকার ছিল প্রথমে কথাটাই হয় নাই আর প্রথমে মুস্তাফিজের উচিত হয় না সেখানে যাওয়া আমি তো প্রথম থেকে বলছি ভাই টাকার লোভে দশ কোটি টাকা দেখে আপনি দৌড় দিয়েছেন কেন আপনি দেখতেছেন না দুই দেশের সেন্টিমেন্ট আপনি ভারত গেলে যে আপনার ভারত খেলাবে এটা তো বাস্তব বাংলাদেশে এখন ভারতের ক্রিকেটার এই দাম দিয়ে আনলে কোন দল এই দলের অফিস টফিস ভাঙ্গে আমরা সমান করে ফেলবো রাইট নাও এটি কিন্তু এখানে চলতেছে ভারতে তো এর থেকে দশ গুণ চলতেছে বেশি পরিস্থিতি বুঝানোর সময় সিদ্ধান্ত নেওয়া উচিত বর্তমানে বক্তব্য হচ্ছে যে আইসিসি সিদ্ধান্ত বদলাবে না বাংলাদেশ যদি ভারতে যা না খেলে তাহলে না খেললে নাই দুর্ভাত মনে করে মনে করার তো কারণ আছে ইন্টারন্যাশনালি বাংলাদেশের কি দাম আছে আসলে দাম আছে এই পাসপোর্টটা নিয়ে বেল পান মানে সোর সুরটা আমরা আসছি এটাই বাস্তবতা খেলা এগুলা অনেক বিষয় আছে যেগুলা নিয়ে ওই মন গড়া ফিলিংস আপনি বক্তব্য ক্ষতি করবেন এখন বাংলাদেশ যদি আন্তর্জাতিক বিশ্বকাপ না খেলে আমার তো আমি তো এমনি বলি বাংলাদেশ ক্রিকেট টিম রাহারি দরকার নাই এ ভাই খামাখা রাষ্ট্রের টাকা খরচ এদের পিছনে এরা এরা ভালো আছে এরা টাকার জন্য এরা সব দেশে যাইবো এখানে যে দেশের কিছুই নাই মুস্তাফিস যার একটারও নাই তিন দিন পরে বিএনপি ডাক দিলে একটা টেম্পি হয়ে যাবে অমলীক যেমন ইচ্ছা ডালা দৌরানি খাইছে এগুলো আবার একই কাজ করবে এখানে কেউ ব্যতিক্রম হবে না সহজে এই ক্রিকেট টিমকে কি লাভ হয় বাংলাদেশে খালি হারে খালি হারে মানে এখানে জাতি হিসেবে একটা অর্জনের দিন কই সব সময় গেলে মারা খাইয়া আসি 10 টাকা লাগালে এমন হলো 9টার মধ্যে হারি কাপটা পেগুলো আসবে না এই ক্রিকেট টিমকে দিয়া হালসাস সার্চ করানো দরকার কারণ এই টিমটা দিয়ে এখন দুই দেশের মধ্যে আরো দুইটা বেজাল তোড়ি হবে শুধু কি এটা এরকম অনেক কিছু দেখা যাবে যে বাংলাদেশকে পরে মাইনাস করে দেওয়া হবে আপনি আইসিসি সাথে পাঙ্গা নিয়ে টিকবেন টিকবেন তো না আর আইসিসি কার কথাই চলে এটাকে আপনি আজকে জানছেন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ক্রিকেটের প্রফিটেবল ব্যবসা হচ্ছে আইপিএল যেখানে আইসিসি থেকে শুরু করে সারা পৃথিবী ওদিকে তাকাই থাকে কটা পয়সার জন্য এখানে সারা পৃথিবী ইনভেস্ট করে জুয়ার ইরা করে বড় বড় স্পন্সররা যা আছে সবাই ওখানে ইনভেস্টমেন্ট করে সো আইসিসির একটা বড় ফান্ডিং ভারত থেকে হয় বড় বড় পদগুলাতে ভারতের সাবেকরা রে বসাই ডাকে সো এখানে আপনি যখন সিদ্ধান্ত পাঠাচ্ছেন ওই সিদ্ধান্ত ঘুইরা ভিড়া তো ভারতের তারাই দিচ্ছে আপনারা দিবে তাদের মধ্যে দেশপ্রেম নাই তারা তাদের দেশপ্রেম দেখাবে আমরা আমাদের দেশপ্রেম দেখাবো আর আমরা উপরে দেখাবো যাবই না এটা করে ফেলবো সেটা করে ফেলবো আবেগে আবেগে অনেক কিছু করি আমার এই বক্তব্য অনেকের গায়ে লাগবে কিন্তু বাংলাদেশের ক্রিকেট দলের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে তামিম ইকবাল যেই কথাটা বলছে অনেকে বুঝেনি না বুঝে তামিমের দালাল দালাল একটা সেন্টিমেন্ট হয়েছে আর এটার মধ্যে আমরা লাফাই পড়তেছি মুস্তাফিজের যাওয়াই উচিত না আমার প্রথমে এখনো আছে আমি বলছি কেন গেছেন আপনি আপনি যাই গিয়ে কিন্তু বেজালটা লাগাইছেন দিবে না খেলতে আপনারে ভালো থাকুন